খান্নাস বুঝেন? খান্নাস বুঝেন? কচ্ছপ চিনেন?
খান্নাস বুঝেন, কচ্ছপ চিনেন?
কচ্ছপের গায়ে হাত লাগলে মাথা কি করে?
কচ্ছপের গায়ে হাত লাগলে মাথা কি করে?
মাথা গুটিয়ে নেয়। এই খান্নাস জিন এরা আপনাকে অসহসা দিয়ে মাথা গুটিয়ে নেয়, আপনি ধরতে পারবেন না তাকে।
মাথা গুটিয়ে নেয়। এই খান্নাস জিন এরা আপনাকে অসহসা দিয়ে মাথা গুটিয়ে নেয়, আপনি ধরতে পারবেন না তাকে।
এ আপনার শরীরের সাথে আছে, তার নাম হলো কারিন।
এ আপনার শরীরের সাথে আছে, তার নাম হলো কারিন।
এই কারিন জিন আপনাকে অসহসা দিয়ে সে পালায়।
এই কারিন জিন আপনাকে ওয়াসওয়াসা দিয়ে সে
সূরা নাসের তাফসীর যেদিন করব সেদিন বুঝতে পারবেন। তো যে কথা বলতে চাচ্ছিলাম, তার মানে আল্লাহ আমরা যখন প্রশংসা করব তখন আমাদের ফিল করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো একটা গরুর মধ্যে আমার আপনার আত্মা দিয়ে পাঠাতে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো আমার আপনার আত্মাটা একটা ভেড়ার মধ্যে দিয়ে পাঠাতে, কিন্তু আল্লাহ তা করে নাই।
সেদিন বুঝতে পারবেন। যে কথা বলতে চাচ্ছিলাম, তার মানে আল্লাহ আমরা যখন প্রশংসা করবো তখন আমাদের ফিল করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো একটা গরুর মধ্যে আমার আপনার আত্মা দিয়ে পাঠাতে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো আমার আপনার আত্মাটা একটা ভেড়ার মধ্যে দিয়ে পাঠাতে, কিন্তু আল্লাহ তা করে নাই।
আল্লাহ আমার উপরে দয়া করেছেন, আল্লাহ আমার উপরে মায়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে।
আল্লাহ আমার উপরে দয়া করেছেন, আল্লাহ আমার উপরে মায়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে।
সুতরাং উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো আমার আপনার আত্মাটা একটা হিন্দুর ঘরে দিয়ে পাঠাতে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো আমার আপনার আত্মাটা একটা বৌদ্ধর ঘরে দিয়ে পাঠাতে।
আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো আমার আপনার আত্মাটা একটা হিন্দুর ঘরে দিয়ে পাঠাতে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতো আমার আপনার আত্মাটা একটা বৌদ্ধর ঘরে দিয়ে পাঠাতে।
আপনি এর চাইতে শুকরিয়া আর কি?
এর চাইতে শুকরিয়া আর কি?
আপনি কখনো ফিল করেছেন অন্তরে কান্না চলে আসবে যে আমার রব আমার উপরে কত দয়া করেছেন, একটা হিন্দুর ঘরে আমার জন্ম দেয় নাই।
অন্তরে কান্না চলে আসবে যে আমার রব আমার উপরে কত দয়া করেছে, একটা হিন্দুর ঘরে আমার জন্ম দেয় নাই।
আমার রব আমার উপরে কত দয়া করেছেন, একটা খ্রিস্টানের ঘরে আমার জন্ম দেয় নাই।
রব আমার উপরে কত দয়া করেছেন, একটা খ্রিস্টানের ঘরে আমার জন্ম করেছেন, যে আমার রব একটা অমুসলিমের ঘরে আমার জন্ম দেয় নাই, তারপরেও আমি আমার রবকে চিনতে পারি নাই, তারপরেও আমি আমার প্রভুকে চিনতে পারি নাই।
আমার দয়া করেছেন যে আমার রব একটা অমুসলিমের ঘরে আমার জন্ম দেয় নাই। তারপরেও আমি আমার রবকে চিনতে পারি নাই, তারপরেও আমি আমার প্রভুকে চিনতে পারি নাই। আমার আল্লাহ চাইলে পারতো ঠিক এই মুহূর্তে টাঙ্গাইল রেল স্টেশনে যে বাচ্চাগুলা ঘুমিয়ে আছে ওই বাচ্চাগুলার জায়গায় আমার বাচ্চাকে রাখতে পারতো।
আমার আল্লাহ চাইলে পারতো ঠিক এই মুহূর্তে টাঙ্গাইল রেল স্টেশনে যে বাচ্চাগুলো ঘুমিয়ে আছে ওই বাচ্চাগুলোর জায়গায় আমার বাচ্চাকে রাখতে পারতো।
এই মুহূর্তে আমার রব চাইলে পারতো ওই যে ফুটপাতে বাচ্চাগুলা শুয়ে আছে, মানুষ পলিথিন দিয়ে ঘর বেঁধে আছে, কিন্তু আমার রব আমাকে তাদের মতো করে নাই।
এই মুহূর্তে আমার রব চাইলে পারতো ওই যে ফুটপাতে বাচ্চাগুলো শুয়ে আছে, পলিথিন দিয়ে ঘর বেঁধে আছে, কিন্তু আমার রব আমাকে তাদের মতো করে নাই।
আমার রব আমাকে ভালো রেখেছেন, আমার রব আমাকে সুস্থ রেখেছেন, আমার রব আমাকে নিয়ামত দান করেছেন, আমার রব আমাকে একটা টিনের চাল করে ঘর করা তৌফিক দান করেছেন, আমার রব আমাকে একটা খোলার চাল দিয়ে ঘর করা তৌফিক দান করেছেন, আমাকে পলিথিনের ঘরে রাখে নাই, আমাকে রেল স্টেশনে রাখে নাই, আমার রব আমাকে নিয়ামত দান করেছেন।
আমার রব আমাকে ভালো রেখেছেন, আমার রব আমাকে সুস্থ রেখেছেন, আমার রব আমাকে নিয়ামত দান করেছেন, আমার রব আমাকে একটা টিনের চাল করে ঘর দান করেছেন, আমার রব আমাকে একটা খোলার চাল দিয়ে ঘর করা তৌফিক দান করেছেন, আমাকে পলিথিনের ঘরে রাখে নাই, আমাকে রেল স্টেশনে রাখে নাই, আমার রব আমাকে নিয়ামত দান করেছেন।
যদি আপনি অন্তত এতটুকু চিন্তা করতে পারতেন তো আপনি সূরা ফাতিহা পড়ে প্রশান্তি অর্জন করতে পারতেন, আপনি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ বলে আপনি তৃপ্তি পেতে পারতেন।
যদি আপনি এতটুকু চিন্তা করতে পারতেন তো আপনি প্রশান্তি অর্জন করতে পারতেন, আপনি সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ বলে আপনি তৃপ্তি পেতে পারতেন।
আর যত তৃপ্তি নিয়ে আপনি আলহামদুলিল্লাহ বলতেন তত আপনার রব আপনার দিকে এগিয়ে আসতো।
আর যত তৃপ্তি নিয়ে আপনি আলহামদুলিল্লাহ বলতেন তত আপনার রব আপনার দিকে এগিয়ে আসতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনি এটা বুঝেন নাই, কিন্তু আপনি এটা বুঝেন নাই, আমি এটা বুঝি নাই, যার কারণে আমি আপনি আমার আপনার রবের প্রশংসা করতে পারি নাই।
কিন্তু আপনি এটা বুঝেন নাই, বুঝেন নাই, আমি এটা বুঝি নাই, যার কারণে আমি আপনি আমার আপনার রবের প্রশংসা করতে পারি নাই।
আজকে যারা এখানে দাঁড়িয়ে আছে, যাদের দাড়ি নাই, মনে করতে হবে যে আল্লাহ আমাকে ভালোবাসে, তাই নবীর সুন্নত আমাকে রাখার মতো তৌফিক দান করেছে।
আজকে যারা এখানে দাঁড়িয়ে আছে, যাদের দাড়ি নাই, মনে করতে হবে যে আল্লাহ আমাকে ভালোবাসে, তাই নবীর আমাকে রাখার তৌফিক দান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এটা নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন এটা নিয়ামত।
কিন্তু আপনার দাড়ি দেওয়ার পরেও আপনি দাড়ি কেটে কেটে ছোট করে ফেলেন, তার মানে আপনি রবের প্রশংসা করতে পারেন নাই।
কিন্তু আপনার দাড়ি দেওয়ার পরেও আপনি দাড়ি কেটে কেটে ছোট করে ফেলেন, তার মানে আপনি রবের প্রশংসা করতে পারেন নাই।
আল্লাহ আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে, কোনটা সুদ, কোনটা ঘুষ আর কোনটা হালাল, কিন্তু আপনি এটা বাছ বিচার না করে আপনি সুদ, ঘুষ আর হালালের মধ্যে হালালকে ভাত দিয়ে হয় সুদকে গ্রহণ করেছেন, না হয় ঘুষকে গ্রহণ করে উপার্জন করতেছেন।
আল্লাহ আপনার ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছে, কোনটা সুদ, কোনটা ঘুষ আর কোনটা হালাল, কিন্তু আপনি এটা বাছ বিচার না করে আপনি সুদ, ঘুষ আর হালালের মধ্যে হালালকে বাদ দিয়ে হয় সুদকে গ্রহণ করেছেন, না হয় ঘুষকে গ্রহণ করে উপার্জন করতেছেন।
আল্লাহ কিন্তু আপনাকে জ্ঞান দিয়েছে, কিন্তু আপনি আল্লাহর দেওয়া জ্ঞানকে কাজে না লাগিয়ে সুদ ঘুষকে বেছে নিয়েছেন।
আল্লাহ কিন্তু আপনাকে জ্ঞান দিয়েছে, কিন্তু আপনি আল্লাহর দেওয়া জ্ঞানকে কাজে না লাগিয়ে সুদ ঘুষকে বেছে নিয়েছেন।
মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জ্ঞান দিয়েছে, অর্থাৎ আপনি পর্দা করবেন নাকি আপনি বেপর্দায় থাকবেন?
মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জ্ঞান দিয়েছে, অর্থাৎ আপনি পর্দা করবেন নাকি আপনি বেপর্দায় থাকবেন?
আপনি বেপর্দায় থাকাটাকে বেছে নিয়েছেন, আপনার জ্ঞানের আপনি মূল্যায়ন করেন নাই, আল্লাহর ভালোবাসাকে আপনি মূল্যায়ন করতে পারেন নাই।
আপনি বেপর্দায় থাকাটাকে বেছে নিয়েছেন, আপনার জ্ঞানের আপনি মূল্যায়ন করেন নাই, আল্লাহর ভালোবাসাকে আপনি মূল্যায়ন করতে পারেন নাই।
এই জন্য যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করতে হবে, আমার আপনার রব আমাকে আপনাকে যে নিয়ামত দান করেছেন, অর্থাৎ ব্রেন নামক নিয়ামত দান করেছেন, আমি শুধুমাত্র একটা বুঝালাম যা আলহামদুলিল্লাহ তাফসীর।
এই জন্য যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করতে হবে, আমার আপনার রব আমাকে আপনাকে যে নিয়ামত দান করেছেন, অর্থাৎ ব্রেন নামক নিয়ামত দান করেছেন, আমি শুধুমাত্র একটা বুঝলাম যা আলহামদুলিল্লাহ তাফসীর।
যদি আমরা শুধু ব্রেনের নিয়ামতের শুকরিয়া আদায় করি, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, অন্যান্য নিয়ামত তো বহু দূরের কথা।
যদি আমরা শুধু ব্রেনের নিয়ামতের শুকরিয়া আদায় করি, এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, অন্যান্য নিয়ামত তো বহু দূরের।
কথা বোঝেন নাই? অন্যান্য নিয়ামত তো বহু দূরের কথা, শুধু ব্রেনের নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আপনি শেষ করতে পারবো না।
কথা বুঝেন না? অন্যান্য নিয়ামত দূরের কথা, শুধু ব্রেনের নিয়ামত শুকরিয়া আদায় করে আমি আপনি শেষ করতে।